সবাই বসেন, কিছু হয় নাই, কিছু হয় নাই, সবাই বসেন, সবাই বসেন ভাইরা, সবাই বসেন।
জনগণ দেখে ভয় পাইছে তারা।
লক্ষ লক্ষ জনতা দেখে ওরা ভয় পেয়েছে, ওদের কাঁপুনি শুরু হয়েছে। সুতরাং শহীদ জিয়ার সৈনিক ভাই এবং বোনেরা, এখন টার্গেট একটাই, হাসিনার পতন। এই টার্গেটকে সামনে রেখে সামনের দিনগুলোতে আমরা এগিয়ে যাব। আমাদের এই চূড়ান্ত লড়াইয়ে আমাদের সামনে এসে যারা দাঁড়াবে তাদের একটাই পরিচয়, তারা জনগণের শত্রু। সুতরাং জনগণের শত্রুকে কোনো ছাড় নয়। ভাইরা আমার, শান্ত হয়ে বসুন, আমাদের নেতৃবৃন্দ বক্তব্য দেবে। ভাইরা আমার, একের পর এক কর্মসূচি দিয়ে, আমরা এই অবৈধ সরকারকে ক্ষমতা ছাড়তে বাধ্য হব, বাধ্য করব। সেই দিন আর বেশি দেরি নাই। ওরা ভয় পেয়ে গেছে, কেউ নড়বেন না, সবাই বসে পড়ুন। শহীদ জিয়ার সৈনিকরা সবাই বসে পড়ুন। শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, বাংলাদেশের অহংকার তারেক রহমান জিন্দাবাদ। আসুন আবার আমরা দেখিয়ে দেই, শহীদ জিয়ার সৈনিকরা লড়াই করতে জানে, ভয় পেতে জানে না।